প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আপনাদেরকে বলছিলাম যে আমার এই মরিচ গাছে 2 বিঘা জমি, এখানে মরিচ গাছ। তো এর যে A to Z যা যা আমি করি বা আমার গাছ কীরকমের থাকে বা আমার প্রজেক্টটা কীরকমের হয়, এইসব ধারণা বা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু আমার এই জমির ভিডিও আছে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমি কি কি পদ্ধতিতে, আমি কিন্তু একজন অভিজ্ঞ কৃষক হিসাবে আপনাদেরকে আমি সাজেস্ট করব যে আমার ভিডিওটা ফলো করে আপনারা এই মরিচ প্রজেক্ট করেন। তো আপনারা জানেন আমার বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। অক্লান্ত পরিশ্রমের পর একটা ভিডিও আপনাদের কাছে পাঠাই। ভাই, বিষয়টা হলো কি, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোনো তথ্য জানা থাকলে সেটা কমেন্টে জানাইতে পারবেন বা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারের সাথে জানাইতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গাজীপুরে আমার এখানে বর্তমানে মনে করেন যে প্রায় 7-8 বিঘের মতন লতি কচুর আবাদ আছে। 1 বিঘা কেরালার কাশ্মীরি সিম রোপণ করছি। আবার এই মরিচের প্রজেক্ট। আমি যদি একটু মরিচের বা এই যে আজকে হাতে যে জিনিসটা দেখেন, এটা কি কারণে দিচ্ছি, এটা যদি একটু আপনাদেরকে বলি। আমি গাছগুলো দেখাচ্ছি, তার আগে আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরি যে আসলে এটার রহস্যটা কি। আমি কিন্তু জাস্ট এটা একটা ফুটা করছি, একটা স্টিলের বল ফুটা কইরা এই যে দেখেন, এই হাওয়া দিয়া, এই যে দেখেন, এই আমার মরিচ গাছের মালচিং এর প্রচুর ঘাস হয়েছে। দেখেন এই মাঝখানে, এই মাঝখানের ঘাসগুলা আমি যদি নিড়াইতে যাই তাহলে অনেক কামলা লাগবে। তো বিশেষ করে আপনারা এই রকমের একটা বল ছিদ্র করে আপনারা এরকম মাঝখানে স্প্রে করতে পারেন। এই দেখেন, এই আমি কিন্তু মাঝখানে এই স্প্রে করতেছি। আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারেন। এই দেখেন, এই বলটা এরকম উঠানো যাবে না, বা এরকমের আপনারা আমার মতন এইরকমের স্প্রে করতে পারেন। যদি আমার এই বুদ্ধিটা বা আমার এই পরামর্শটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে A to Z video, আসলে ভিডিও করতে উদ্বুদ্ধ যেটা আপনাদের লাইক কমেন্টের উপরে নির্ভর করে। আসলে আপনাদের আমি যদি একটু আসলে কি জিনিসটা দেখেন, এই গাছটা কিন্তু আমার কিন্তু মনে করেন যে 15 দিন বয়স হয় নাই এই গাছটা, কিন্তু এখানে বলতে পারেন মিরাজ ভাই এত বড় হয়েছে কেন? এই যে প্রজেক্টটা দেখেন, আমি একটু যদি দেখাই, এই যে এই সাইডটা একটু এদিকে ঘুরেই দেখাও, এই দিকে একটু হুম করে ঘুরাও। এই দিকের যে প্রজেক্টটা দেখেন, এ কিন্তু ছোট গাছ রোপণ করছি আজকে 4-5 দিন হয়েছে। একবারে ওই দেখেন একবারে মাথা পর্যন্ত। আর এখানে একটা রহস্যের বিষয় হলো আমি মালচিং ছাড়া কিছু গাছ লাগাইছি আর মালচিং দিয়ে কিছু গাছ লাগাইছি। তো বিষয়টা, এই ব্যাখ্যাটা আপনাদেরকে পরে করবো। একটু আমার দিকে ধরো মোবাইলটা।
বিষয় হলো কি ভাই, এই যে ব্রাঞ্চ দেখেন আমার এই গাছটা মনে করেন 15 দিন, আসলে বললে আপনারা বলবেন যে মিরাজ ভাই কি বলে, আসলে এটার বয়স 15 থেকে 16 দিন, এর বেশি হয় নাই ভাই। আপনার ভিডিওটা প্রতিনিয়ত কবে আপডেট দিয়ে আপনারা ওইটা একটু ফলো করেন কতদিন বয়স হয়েছে। মূলত এই গাছগুলো এক হাতের মতন আমি রোপণ করছিলাম, আর এই উপরের বেশি বড় হওয়ার কারণে আমি ডালগুলো ভাঙে দিছিলাম, মানে কাইটে দিছিলাম, কাইটে এই চারাগুলো রোপণ করা, এই কারণে এই ব্রাঞ্চটা আর কি এত সুন্দর বের হয়েছে। আর মনে করেন যে এটা গাছের গ্রোথ ঠিক আছে। তবে এখানে একটা জিনিস আমি লক্ষ্য করছি, সেটা হলে কি যেটা ভালো হয়েছে, কারণ আপনি জানেন যে আমি লাগাইছি পর থেকেই প্রচুর বৃষ্টি, এখনও বৃষ্টি, আমি এই সকালেও বৃষ্টি পড়ছে। আপনারা যদি এই সাইডটা একটু দেখাও, ওই দেখেন আমার ড্রেনের ভিতরে পানি আছে, ওই দেখেন ড্রেনের ভিতরে পানি। তো আপনারা এই মরিচের জমিতে গুরুত্বপূর্ণ একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো যে মাটি, এই যে দুইটা ড্রেন করবেন, এই ড্রেনের মাঝখান যেন কাদা মানে চ্যাকচ্যাকা থাকে। আপনি যদি চ্যাকচ্যাকা রাখতে পারেন তাহলে আপনি সফল কৃষক, আর যদি চ্যাকচ্যাকা না রাখতে পারেন তাহলে আপনার হয়তো কপালে শনি হয়ে যাবে, কারণ গাছ কোকড়াইয়ে যাবে। আমরা জানি মরিচ গাছের এক নম্বর রোগ হলে কোকড়ানো, আর এই কোকড়ানোর জন্য কী কী ঔষধ দিই বা কী কী সন্তর কী করি, এগুলো ভিডিও আপনাদের কাছে প্রতিনিয়ত দেবো। আর প্রিয় দর্শক, আমি কচু গাছের যে ভিডিওগুলো এগুলো ছাড়তে পারতাছি না, বর্তমানে আমি এই 2 বিঘা প্রজেক্ট নিয়েই ব্যস্ত, সিম গাছ নিয়ে ব্যস্ত। আমি আপনাদের সপ্তাহানের ভিতরে আমার লতি কচুর প্রজেক্টের ভিডিওগুলো আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই কৃষি জগতে যে কোনো পরামর্শের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে কথা আর বেশি বাড়াবো না, কারণ আমি এই বিষগুলো মারবো, এই কারণে আজকের মতন এখানে স্থগিত থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।